পাও কি পাইছিলেন বন্ধু নাই তো বুঝি না।
না, ফোনটা দাও তো একটু, ফোনটা।
ফোনটা আপু, আপনি এত কিউট কিভাবে থাকেন? ওয়াই? বিস্কুট নাই আপু দিতে শরীরে যত।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি মিম লাইভ হয়ে গিয়েছি আপনাদের সবার পছন্দের পেজ Stylz থেকে। সবাই একটু কাইন্ডলি ঝটপট করে লাইভটা জয়েন করে ফেলবো, আর নেটে লাইটে সাউন্ডে সব কিছু একদম পারফেক্ট আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবো না, ঠিক আছে? সবাই আমরা একটু লাইভটা জয়েন হয়ে যাই, দেন আমি স্টার্ট করে দিব। অ্যান্ড ক্যাপশন দেখে অলরেডি বুঝতে পেরে গেছেন যে আজকে কিন্তু হচ্ছে গিয়ে দুই হাজারের ঘরে সব ড্রেস দিয়ে দিব, ঠিক আছে? মানে হচ্ছে গিয়ে লো রেঞ্জের ড্রেস, তার মধ্যে হচ্ছে গিয়ে দুই হাজারের মধ্যে তো থাকবে, তার মধ্যে হচ্ছে কটন থাকবে, লাকনো কিছু থাকবে, স্টিচ কিছু থাকবে, সবকিছু মিলাই লাইভটা হতে যাচ্ছে। সো সবাই একটু লাইভটা জয়েন করে ফেলবো। ওকে, সো সবাই ঝটপট করে একটু লাইভটা জয়েন হয়ে যাই আমরা।
আমি অলরেডি লখনৌ চিকেন কারি একটা ড্রেস পরে আছি, খুবই নাইস একটা ড্রেস, ঠিক আছে? সো ফার্স্টে আমি এটা দিয়ে স্টার্ট করতে যাচ্ছি। আমি হচ্ছে কি এইটার আরেকটা কথা বলে রাখি, আজকের লাইভে যে ড্রেসগুলো দেখাবো এগুলো সবগুলো কিন্তু এক পিস করে আছে, কোয়ান্টিটি মাত্র এক পিস করে আছে। সো যাদের লাগবে লাইভ থেকে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে অ্যান্ড হচ্ছে অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? সো ফার্স্টে হচ্ছে আমি যেটা পরে আছি এটাও এক পিস আছে, এটার একটা কালার আছে, এটা একটু পেস্ট টাইপের কালারের মধ্যে আছে, যেটা কিনা আমি পরে আছি। এটা ফ্রি সাইজের মধ্যে আমরা পাবো। আর একটা পাচ্ছি হচ্ছে ইয়েলোইশ টাইপের কালারের মধ্যে, ঠিক আছে? ওভারঅল হচ্ছে গিয়ে হ্যান্ড এমব্রয়ডারিজ এর ওয়ার্ক করা আছে। আমি তোমাদেরকে একদম ক্লোজলি দেখাই দিচ্ছি ওয়ার্ক ফিনিশিং গুলো। ফ্রি সাইজে পাচ্ছি, এটা থাকবে আমাদের পুরো নেক পোর্শনটা। ওভারঅল নেকে হচ্ছে সুন্দর সুন্দর করে হচ্ছে গিয়ে এমব্রয়ডারিজ এর ওয়ার্ক থাকবে, এখানে নাইস করে বাটন ওয়ার্ক করা আছে, ঠিক আছে? Look at this work finishing and fabric তো তুলার মতো সফট, একদম কটনের মধ্যে থাকবে। পুরো ড্রেস এরকম সুন্দর হ্যান্ড টাইপের হচ্ছে এমব্রয়ডারিজ এর ওয়ার্ক থাকবে। Look at this work finishing, এখানেও সুন্দর করে এমব্রয়ডারিজ এর ওয়ার্ক থাকবে। সো পুরোটা ড্রেসে সুন্দর সুন্দর করে এমব্রয়ডারিজ এর ওয়ার্ক থাকবে। এন্ড এটা স্লিভসটা আমরা দেখে ফেলি, এই যে হচ্ছে আমাদের পুরো স্লিভসটা একটা প্রিন্টেড প্রিন্টেড ফেব্রিকের মধ্যে পাচ্ছি। সো এটা থাকছে আমাদের পুরো ড্রেসটা, ঠিক আছে? লাকনোর মধ্যে কাদের কাদের লাগবে, এটা ফ্রি সাইজে পাচ্ছি, দুইটা কালার আছে অ্যাভেলেবেল, যেটা কিনা আমি পরে আছি এটা আর হচ্ছে এইটা, ঠিক আছে? এটা আমি একটু পিন আপ করছি, তারপর হচ্ছে তোমাদেরকে যে এটা দোপাট্টাটা নাই, সরি, এটা হচ্ছে তোমরা টু পিসেস এর মধ্যে পেয়ে যাবা, টু পিস থাকছে এটা, ঠিক আছে? টু পিসের মধ্যে পেয়ে যাবো। কোয়ান্টিটি মাত্র দুই পিস আছে, যেটা কিনা আমি পরে আছি ওটা একটা পিস আছে এন্ড হচ্ছে এইটা একটা পিস আছে। সো টোটালি দুইটা পিস আছে। সো যাদের লাগবে ঝটপট করে নিয়ে ফেলতে হবে, টু পিস আছে, ঠিক আছে? ওকে, এটা প্যান্ট পিসটা একটু দেখে ফেলি। Look at this pant pieces. Pant পিসের এখানে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে দেখো আমরা ইয়ার কি বলে এটা একটা লেসি ওয়ার্ক করা আছে, নাইস একটা প্যানেল করে দেওয়া আছে, একদম কটনের মধ্যে থাকবে। আর আমি যেটা পরে আছি সেটা প্যান্ট পিসও খুব সুন্দর করে দেখতে পাচ্ছ যে একটু নাইস করে ওয়ার্ক করা আছে। সো এটা থাকছে আমাদের পুরো ড্রেসটা, প্রাইসটা থাকছে মাত্র দুই হাজারেরও নিচে, ঠিক আছে? দুই হাজারেরও নিচে পেয়ে যাচ্ছি। যার যার ভালো লাগবে জাস্ট একটি স্ক্রিনশট এন্ড then পেজে নক করে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। এটা ফ্রি সাইজে পাচ্ছি, দুইটা কালার অ্যাভেলেবেল, টু পিসেস, ঠিক আছে? এন্ড এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার ছয়শো টাকা, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছি। সো ঝটপট করে একটা স্ক্রিনশট দিয়ে ফেলি এন্ড হচ্ছে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র এক হাজার ছয়শো টাকা, মানে ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছি কটন লাকনো ড্রেস, ঠিক আছে?
কি রে ভাই, এটা কি হয়েছে?
এটা আনস্টিচ, খুলো না, হ্যাঁ এভাবে দাও।
সমস্যা নাই গো।
ওকে, নেক্সটটাতে মুভ করছি, এটা থাকছে তোমার স্টিচের মধ্যে। এরপর হচ্ছে আমরা দেখবো আনস্টিচ কিছু আছে। আমি আজকে লাইভটা বেসিক্যালি যেই ড্রেসগুলো আমাদের কোয়ান্টিটি এক পিস করে আছে, আমি চাচ্ছি যে ওগুলো হচ্ছে আমি একটা লাইভ করে দেন হচ্ছে স্টক আউট দেখাই দিব। এভাবে এগুলো এভাবে দিতাম বা
ঠিক আছে, তৈরির জন্য খুলছি না। আবার এটা তুমি দুপাট্টা মতো ওড়না মতো না,
ওকে, সো এরপর দেখবো হচ্ছে একদম সুন্দর একটা, এরপর দেখবো হচ্ছে আনস্টিচ ড্রেস, ঠিক আছে? আনস্টিচ একদম সুন্দর একটা কালার, একদম নেভি ব্লু একটা কালারের মধ্যে থাকবে, একদম কটনের মধ্যে, ঠিক আছে? কটন ড্রেস কাদের লাগবে, কটন যাদের লাগবে তারা নিয়ে ফেলতে পারি আমরা, আমাদের এগুলো কিন্তু এক পিস করে কোয়ান্টিটি আছে, ঠিক আছে? এটা থাকবে কটনের মধ্যে, ওভারঅল হচ্ছে প্রিন্টেড করা আছে, ঠিক আছে? ফেব্রিকটা পাচ্ছি আমরা একদম প্রিন্টেডের মধ্যে, এখানে আমরা সুন্দর করে নেকটা মেক করে নিতে পারবো। এন্ড এইটা থাকবে আমাদের হচ্ছে চেস্ট পাবো, এটা হচ্ছে তোমার ফিফটি সিক্স প্লাস, ঠিক আছে? সরি সিক্সটি প্লাস, চেস্ট আছে হচ্ছে সিক্সটি প্লাস এন্ড লং আছে হচ্ছে গিয়ে ফর্টি এইট প্লাস, ঠিক আছে? এন্ড স্লিভসটা এখানে অ্যাড করে দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের স্লিভস পোর্শনটা, এই যে স্লিভসটা হচ্ছে এটুক হচ্ছে আমাদের স্লিভসটা, ঠিক আছে? এটা থাকবে আমাদের স্লিভস পোর্শনটা, যে যার মতো করে যে স্লিভসটা মেক করে নিব। এন্ড ড্রেসের যে হচ্ছে গিয়ে দামান পার্টটা আমি সেটা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখো, এখানে সুন্দর করে এমব্রয়ডারিজের ওয়ার্ক আছে। Look at this dress, okay? এটা থাকবে আমাদের দামান পার্টটা, আমি এটা একটু পিন আপ করছি, তারপর হচ্ছে এটা দোপাট্টা প্যান্ট পিস সব দেখাই দিব।
এটা না পিন আপটা তো সব
এন্ড এগুলোর হচ্ছে চেস্ট আমরা পাবো সিক্সটি প্লাস, ঠিক আছে? হিউজ পরিমাণে চেস্ট আছে, যারা কিনা আমরা একটু হেলদি আছি তারাও কিন্তু ইজিলি ক্যারি করতে পারবো এটা। এন্ড এটার কিন্তু লং ফর্টি এইট আছে, এন্ড স্লিভসটা অ্যাড করে দেওয়া আছে, কটনের মধ্যে থাকবে। এন্ড দোপাট্টাটা থাকবে একদম সফট শিফনের মধ্যে, একদম শিফনের মধ্যে একটা সুন্দর বাটিক টাইপের একটা দোপাট্টা পাচ্ছি, ঠিক আছে? সুন্দর একটা দোপাট্টা একদম শিফনের মধ্যে আমরা পাবো, একদম সফট একটা ফেব্রিকের মধ্যে। এটার সাথে আমরা সুন্দর একটা প্যান্ট পিস পাচ্ছি, এটার সাথে এত ইনারের কোনো প্রয়োজন নাই, কটনের মধ্যে থাকছে এটা ড্রেসটা।
এই যে প্যানেল
এইটার হচ্ছে গিয়ে একটা প্যানেল পাচ্ছি আমরা প্যান্ট পিসের সঙ্গে। Look at this panel, এটা হচ্ছে আমরা প্যান্ট পিসের সাথে সুন্দর করে মেক করে নিতে পারবো, ঠিক আছে? এটা থাকবে আমাদের প্যানেল পিসেসটা। সো এটার প্রাইসটা একটু বলো আমাকে।
এটা প্রাইসটা
এইটার প্রাইসটা থাকছে মাত্র এক হাজার নয়শো আশি টাকা, ঠিক আছে? কটন ড্রেস পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার নয়শো আশি টাকা। তো যাদের যাদের এই কটন কালারটা ভালো লাগছে জাস্ট একটি স্ক্রিনশট এন্ড then পেজে নক করে ফেলতে হবে, নাম, phone number and full address দিয়ে। খুবই মারাত্মক লেভেলের একটা সুন্দর ড্রেস, সো ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ফেলবো, দেরি কিন্তু করা যাবে না, ঠিক আছে? মাত্র এক হাজার নয়শো আশি টাকা, মাত্র এক হাজার নয়শো আশি টাকা এটা পেয়ে যাচ্ছি। এক পিস কোয়ান্টিটি আছে, আমি সবকিছু ডিটেলসে বলে দিলাম, কোয়ান্টিটি কত পিস আছে কি সবকিছু আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এটা পরে দাও, ওগুলো আগে দাও, সিরিয়াল ওয়াইজ এটা পরে দাও, এটা দাও।
Okay, so cotton dress. এরপর হচ্ছে আরো আরো কয়েক পিস দেখবো যেগুলো হচ্ছে এক পিস করে কোয়ান্টিটি আছে, সবগুলো দেখাই দিব।
ওইটা অনেক মজা লাগে।
ওকে, সো এইটা থাকছে আর একটা colour. Ihana Ihana wow, thank you Ihana. আচ্ছা, এইটা থাকছে আরেকটা, এইটার প্রিন্টটা যে কি যে সুন্দর, my goodness, অনেক বেশি সুন্দর এটার প্রিন্টটা। এটা থাকবে আমাদের নেকটা, পুরো নেকটা সুন্দর একটা ডিজাইন করা আছে, মানে প্রিন্টেড প্রিন্ট করা আছে, নাইস করে ডিজিটাল প্রিন্ট টাইপের একটা প্রিন্ট করে দেওয়া আছে। পুরোটাতে আমরা একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাব। নেকটাও খুব সুন্দর করে করে দেওয়া আছে, জাস্ট আমরা টেলরের কাছে নিয়ে মেক করে নিব, ঠিক আছে? এই যে দেখো কটনের মধ্যে খুবই সফট একটা ফেব্রিক। ওকে, এটা হচ্ছে আমাদের দামান পার্টটা, দামান পার্টও খুব সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, অনেক বেশি সফট, অনেক বেশি সফট, খুবই কমফোর্টেবল একটা আমরা ফিল পাবো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ড্রেসটা। এইটার চেস্ট তোমরা হচ্ছে সিক্সটি প্লাস পাবা, সিক্সটি প্লাস পাবা হচ্ছে চেস্ট, এন্ড লং আছে তোমার হচ্ছে ফর্টি এইট প্লাস, আমার একদম পা পর্যন্ত পড়তেছে। এন্ড এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা আমি একটু দেখাই দিব। এই যে দেখো এটার ব্যাক পার্টটা, এটা থাকবে পুরোটা ব্যাক, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা এরকম থাকবে। এন্ড এটার সাথে আমরা একটা স্লিভস পেয়ে যাচ্ছি। এই যে দেখো স্লিভসটা থাকবে অ্যাডজাস্ট করে দেয়া আছে আমাদের স্লিভসটা, ড্রেসের সাথে হচ্ছে স্লিভসটা অ্যাডজাস্ট করে দেয়া আছে, আমরা জাস্ট কাস্টমাইজ করলেই হয়ে যাবে। পিন করতে হবে, ফাহিম কোথায় যাবো? ওকে, এটা আমরা হচ্ছে একটু পিন করে ফেলি, তারপর ফাহিম এটা আমরা একটু পিন করে ফেলি, তারপর হচ্ছে এটার সাথে যে আমাদের দোপাট্টাটা আছে আমি সেটা দেখাই দিই। দোপাট্টাটা আছে, তারপর হচ্ছে প্যান্ট পিসেস আছে, আমি সব দেখাই দিব। কটন ড্রেস, তার মধ্যে আবার হচ্ছে গিয়ে দুই হাজার টাকাও না, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি। সো ঝটপট করে স্ক্রিনশট দিতে হবে আর হচ্ছে Order করে ফেলতে হবে।
কি
একদম লো রেঞ্জে আমরা পেয়ে যাচ্ছি, দুই হাজার টাকাও না। এটার কালারটা খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? এটার সাথে আমরা একটা সুন্দর দোপাট্টা আছে, আমি সেটা দেখাই দিব। দোপাট্টাটাও দেব। এগুলো সবগুলো কিন্তু এক পিস করে আছে, সো ঝটপট করে নিয়ে ফেলতে হবে। ওকে, দোপাট্টাটা অনেক বড় সড়ো আছে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি। So look at this dupatta, খুবই সুন্দর একটা দোপাট্টা আছে, এত বেশি সফট, একদম কটনের মধ্যে সফট একটা দোপাট্টা পাচ্ছি। প্রিন্টটা দেখো, জাস্ট প্রিন্টটা, লুক অ্যাট this print, খুবই সুন্দর একটা প্রিন্টে পেয়ে যাচ্ছি এন্ড অনেক বেশি বড় সড়ো একটা দোপাট্টা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো যাদের লাগছে এটা জাস্ট একটা স্ক্রিনশট এন্ড then পেজে নক করে ফেলতে হবে। প্যান্ট পিস থাকছে কটনের মধ্যে, ঠিক আছে, সরি কটনের মধ্যেই আছে প্যান্ট পিসেসটা। সো যাদের যাদের এই কটন ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট এন্ড then পেজে নক করে ফেলতে হবে। না এরপরে ওই দুটো আগে। আচ্ছা, এটা প্রাইস একটু বলো। এইটার প্রাইসটা মানে এত রিজনেবলে পাচ্ছ, trust me. Hi Hana, hello.
এইটার প্রাইসটা মাত্র পেয়ে যাচ্ছি মাত্র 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 এক হাজার পাঁচশো টাকা, I mean পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছি এই সুন্দর একটা কটন ড্রেস। এত বেশি নাইস একটা কটন ড্রেস আমরা মাত্র পেয়ে যাচ্ছি পনেরোশো টাকায়। সো দেরি না করে স্ক্রিনশট দিয়ে পেজে নক করে ফেলতে হবে, নাম, phone number and full address দিয়ে। প্রাইস থাকছে মাত্র এক হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা কিন্তু এক পিসই আছে কোয়ান্টিটি, সো সবগুলাই কোয়ান্টিটি কিন্তু এক পিস করে আছে। এটা দিবা, তারপর ওইটা দিবা। ওকে, এরপরে দেখবো ইয়েলো টাইপের একটা কালার। ও মাই গড, এটাও কিন্তু কটনের মধ্যে আছে। এটা থাকবে পুরোটা নেক পোর্শন, নেকে সুন্দর করে হচ্ছে গিয়ে একটু এমব্রয়ডারিজের ওয়ার্ক আছে, একটু সিকোয়েন্স থাকবে, মানে কটনের মধ্যে কিছু টাইপের থাকে না যে হচ্ছে একটু লাইক একটু ওয়ার্ক করা থাকে সুন্দর করে। আর এটা থাকছে আমাদের নেক পোর্শনটা, অ্যান্ড এইটা পুরোটা ড্রেসে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারিজের ওয়ার্ক আছে। সো এটা হচ্ছে আমাদের পুরো ড্রেসের ফ্রন্ট পোর্শনটা। এগুলোর চেস্ট কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে। And here is our Daman portion, দামান পোর্শনও খুব সুন্দর করে একটু কাজ করা আছে, একটু নাইস করে। ওকে, এটা থাকছে আমাদের স্লিভস পার্টটা, স্লিভসটাও খুব সুন্দর করে দেওয়া আছে। So look at this sleeves portion. Okay, এটা আমি একটু পিন আপ করছি, তারপর হচ্ছে তোমাদেরকে দেখাই দিব হচ্ছে এটার সাথে যে আমাদের দোপাট্টাটা আছে সেটা, প্লাস হচ্ছে দেখাই দিব সুন্দর একটা প্যান্ট পিসেস আছে। ওকে, সো এটা হচ্ছে পুরো ড্রেসটা, এত সুন্দর একটা কালার, একদম নাইস একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছি। আর এটার দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। এটা দোপাট্টাটা একদম হচ্ছে একটু শিফন টাইপের মধ্যে আছে, শিফনের মধ্যে থাকে না কিছু ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে সেইটা ডিজিটাল প্রিন্ট করা আছে পুরোটা দোপাট্টাতে। এই যে দেখেন দোপাট্টাটাও অনেক বড় আছে, ঠিক আছে। এটার সাথে আমরা প্যান্ট পিস পাচ্ছি। সো যাদের যাদের এই ইয়েলো ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট এন্ড then পেজে নক করে ফেলতে হবে। নাম, phone number and full address দিয়ে প্রাইস থাকছে মাত্র, এটা প্রাইসটা কত দেখো, ঘুরাও ওই পাশে, হুম এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় এই ইয়েলোটা পেয়ে যাচ্ছি। সো ঝটপট করে একটা স্ক্রিনশট দিয়ে ফেলবো, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে বক্স করে দিতে হবে অর্ডার কনফার্মের জন্য। প্রাইসটা থাকছে মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এক পিস কোয়ান্টিটি আছে, ঠিক আছে, ওটা দাও, ওটা এক পিস কোয়ান্টিটি আছে, জাস্ট এক পিস কোয়ান্টিটি আছে। এগুলোর কোয়ান্টিটি এক পিস করে আছে, আমি বারবার বলে দিচ্ছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে ওকে, এরপর দেখবো ইয়েলোটা। ইয়েলোটাও খুবই সুন্দর একটা থাকছে। এই যে দেখো ইয়েলোটা দেখো, এটা পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে কটনের মধ্যে, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে চেস্ট পাবা সিক্সটি প্লাস, সিক্সটির মতো আছে চেস্ট। এন্ড প্রিন্টটা দেখো, ঠিক আছে, একদম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। ওভারঅল হচ্ছে প্রিন্ট করা, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, তারপর হচ্ছে গিয়ে ব্যাক পার্ট সুন্দর একটা হচ্ছে কি করা আছে, প্রিন্ট করা আছে। এটা তোমরা হচ্ছে নিজের পার্টটাতে ইউজ করতে পারবা সুন্দর করে ডিজাইন করে, আর হাতাতেও এটা দিলে খুব সুন্দর লাগবে, ঠিক আছে। এন্ড এটা আমি একটু প্রিন্ট করব। এটার সাথে তোমরা হচ্ছে স্লিভটাও অ্যাড করা আছে, স্লিভটাও হচ্ছে কি এটার সঙ্গে অ্যাড করা আছে।
এন্ড এটার সাথে আমরা আমাদের দোপাট্টাটা দেখে ফেলবো, তারপর হচ্ছে এটার সাথে প্যান্ট পিসেস আছে সেটাও দেখে ফেলবো। কটন ড্রেস যাদের যাদের লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। এন্ড একটু লো রেঞ্জের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। হাই আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওড়না এটা কি সালোয়ার পিসে এটা ওড়না।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এটা হ্যাঁ, এটা অন্য। এন্ড এটা সব থেকে মজার পার্ট হচ্ছে এইটা হচ্ছে সেম মতো হচ্ছে আমরা প্যান্ট পিস পাবো, ঠিক আছে? মানে হচ্ছে খুব সুন্দর লাগে এটা, মানে আগানোর টাইপের কিছু ড্রেস আছে না, যেমন হচ্ছে জামা তারপর হচ্ছে প্যান্ট পিস একরকম থাকে, এটা হচ্ছে সেরকম। এন্ড দোপাট্টাটা পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এইটা জাস্ট ওয়াও, ঠিক আছে? এইটা জাস্ট ওয়াও, জাস্ট দেখো কালারটা কি যে সুন্দর এন্ড কি যে নাইস, একদম ইয়েলোর মধ্যে আছে। দোপাট্টাটা একটু কন্ট্রাস্টের মধ্যে মানে করা আছে, একটু নীল নীল নীলের মধ্যে আছে, ঠিক আছে? এখানে একটু মিষ্টি কালার টাইপের দেওয়া আছে। সো ওভারঅল সুন্দর একটা দোপাট্টা আমরা হচ্ছে পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এন্ড এটার সাথে আমরা প্যান্ট পিস পাচ্ছি। এই যে দেখো প্যান্ট পিস বলেছিলাম না, প্যান্ট পিস আর হচ্ছে ড্রেসটা থাকছে এক কালারের মধ্যে। এই যে দেখো। সো যাদের যাদের এটা ভালো লাগছে জাস্ট একটু স্ক্রিনশট এটা দিও না, প্রাইস একটু বলো। ওকে, এটার প্রাইসটা আমরা একটু দেখবো। প্রাইস থাকছে মাত্র এক হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরোশো টাকা এটা পেয়ে যাচ্ছি। তো ঝটপট করে একটু স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। এগুলো কিন্তু খুবই লো রেঞ্জে আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এক পিস করে কোয়ান্টিটি আছে, আমি বারবার বলে দিলাম আমাদের এটা এক পিস করে কোয়ান্টিটি আছে, যেগুলো আমাদের এক পিস করে কোয়ান্টিটি আছে। ভাবলাম যে আজকে লাইভটা সেগুলো নিয়ে করে ফেলি। সো যাদের এইটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট অ্যান্ড then পেজে নক করে ফেলতে হবে, নাম, phone number and full address দিয়ে। প্রাইসটা থাকছে মাত্র এক হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর হচ্ছে নেক্সটটাতে মুভ করব। এইটা দেখো, এটাও খুব সুন্দর একটা ড্রেস। এটা থাকছে একটু স্টাইপের মধ্যে করা, সুন্দর করে কিছু স্টাইপের মধ্যে থাকবে। এটা থাকবে আমাদের হচ্ছে নেক পোর্শনটা, পুরোটা নেকে সুন্দর করে একটু সিকোয়েন্স টাইপের ওয়ার্ক করা আছে। তারপর হচ্ছে এখানে সুন্দর করে হচ্ছে কি এমব্রয়ডারির ওয়ার্ক পাচ্ছি, ঠিক আছে? এন্ড এটা থাকছে আমাদের পুরো ড্রেসটা, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে দামানের পোর্শনটাতে, খুবই নাইস, ঠিক আছে? এন্ড এটা থাকবে আমাদের দামানের পার্টটা, সুন্দর একটা দামান পেয়ে যাচ্ছি, এখানে সুন্দর করে সিকোয়েন্স থাকবে, এমব্রয়ডারির ওয়ার্ক থাকবে। And this is our sleeves portion. স্লিভসটাতে না একটা মজার জিনিস আছে, আমি একটু দেখাই দিচ্ছি। এই যে দেখো স্লিভস না এখানে একটা ডিজাইন করা আছে, মানে এইভাবে যদি আমরা স্লিভসটা মেক করি, মানে এই ডিজাইনটা হচ্ছে আমাদের হাতার এইখানটাতে পড়বে, সো অনেক বেশি সুন্দর লাগবে I think so. And এটার front part and back part হচ্ছে একই রকম ইয়া করা আছে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা এন্ড এটা থাকছে আমাদের ব্যাক পোর্শনটা, ঠিক আছে? Look at this back portion, ব্যাকেও সুন্দর করে স্ট্রাইপ করা আছে। আমি এটা একটু পিন আপ করে ফেলি, তারপর হচ্ছে এটার যে দোপাট্টাটা আছে আমি সেটা দেখাই দিব।
খুবই সুন্দর একটা ড্রেস, এইটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সো দেখতেই পাচ্ছ, এটার সাথে আমি দোপাট্টাটা দেখাই দিব। ইহানা, হ্যালো ইহানা, কি অবস্থা? ইহানা হচ্ছে গিয়ে আজকে রাতে ইহানা লাইভে আসবে, ঠিক আছে? আচ্ছা, এটা থাকছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা একটু অর্গানজার উপরে মানে করা হয়েছে, পুরো দোপাট্টাতে হচ্ছে সিকোয়েন্স থাকবে, তারপর হচ্ছে গিয়ে এমব্রয়ডারিজের ওয়ার্ক থাকবে। So look at this dupatta, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টে আছে দোপাট্টাটা। দোপাট্টাটা না দুইটা কালারে দেয়া আছে, সো এটা অনেক বেশি ইন্টারেস্টিং। প্রাইসটা কত এটার? ওকে ওকে, এটা প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার নয়শো আশি টাকা, ঠিক আছে? এটা হচ্ছে টু পিসের মধ্যে আমরা পাবো, মাত্র এক হাজার নয়শো আশি টাকা আছে। প্রাইসটা থাকবে মাত্র এক হাজার নয়শো আশি টাকা। তো যাদের যাদের এইটা ভালো লাগছে just take screenshot and then পেজে নক করে ফেলতে হবে, নাম, phone number and full address দিয়ে। শেষ?
দুইটা পিস।
কোনটা
এই যে এটা এটা
এটা দাও, এটা দাও, সাদাটা দাও।
যে আইসক্রিম সেটা।
ওকে ওকে, এরপর আমরা একটা হোয়াইট ড্রেস দেখবো। খুব সুন্দর একটা হোয়াইট কালার থাকছে পুরোটা। এটা এত সুন্দর একটা ড্রেস, মানে হোয়াইট কালার কাদের ভালো লাগে বলো তো? এই যে দেখো, একদম কটনের মধ্যে থাকবে। ওভারঅল হচ্ছে এমব্রয়ডারিজের ওয়ার্ক আছে, এখানে ফয়েল মিরর টাইপের ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এটা কিন্তু ফয়েল মিরর ওয়ার্ক করা আছে। ওভারঅল হচ্ছে নেকটা এরকম সুন্দর একটা প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি, ঠিক আছে? এটা থাকবে আমাদের পুরো ড্রেসটা। পুরো ড্রেসে কিন্তু সুন্দর করে হচ্ছে ফয়েল মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এন্ড এটা থাকবে আমাদের দামান পোর্শনটা। দামান পোর্শনে খুব নাইস করে হচ্ছে ওয়ার্কগুলো করা আছে। And this is our sleeves part. Sleeves পার্টটাও খুবই নাইস থাকবে। এই যে দেখো স্লিভস পার্টটা, আমি এটা একটু পিন আপ করছি, তারপর হচ্ছে তোমাদেরকে একটু দোপাট্টাটা দেখাই দিব, তারপর হচ্ছে এটা প্যান্ট পিসেসটা দেখাই দিব। বলেছিলাম না আজকে দুইয়ের দুই হাজার দুই হাজার টাকার নিচে সব ড্রেসগুলো দিব, কথা কিন্তু রেখেছি, ঠিক আছে? এন্ড এটার সাথে আমরা একটা সুন্দর দোপাট্টা পেয়ে যাব। এই যে দেখো দোপাট্টাটা অনেক বেশি বড়, হোয়াইট কালার কাদের ভালো লাগে, হোয়াইট লাভার কারা আছে? ওকে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। জাস্ট দেখো দোপাট্টাটা, জাস্ট দেখো সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, একদম নাইস এন্ড খুবই বড়, ঠিক আছে? যারা কিনা একটু আমরা নামাজ পড়ি বা হিজাবি আপুরা আছি তারা কিন্তু এটা নিয়ে ফেলতে পারি। এটার সাথে আমাদের প্যান্ট পিসেসও আছে। সো যাদের যাদের এইটা ভালো লাগছে just take screenshot and then পেজে নক করে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। প্রাইসটা বলো। প্রাইসটা থাকছে, এইটার প্রাইস ভাই এত রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ও my goodness, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এইটা পেয়ে যাচ্ছি। আর এটার এক পিস আছে, সো যার এটা ভালো লাগছে just take screenshot and then ঝটপট করে নক করে ফেলতে হবে এইটা নেওয়ার জন্য, ঠিক আছে?
ওকে, সো এখনকার মতো এই পর্যন্ত, সবার সাথে আবারও দেখা হবে নেক্সট লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এন্ড আসসালামু আলাইকুম।